গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্রত্যেককে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, আর প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 7টা। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা না গুছিয়ে নিলে নিজের মনটাই কেমন ভালো লাগে না। তাও আমি বাইরে গিয়ে ব্রাশ করে এসেছি, আর এদিকে বাইরের একটু পরিবেশে হাওয়া বাতাসটা খেয়ে এলাম। এই ঠান্ডার মধ্যে যেন মাঠের ধার দিয়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঝোড়ো হাওয়া বইছে, আর সামনেই পুকুর আছে, পুকুরের হাওয়াটাও লাগছে, কান মাথা বন্ধ হয়ে যাচ্ছে, নাক দিয়ে কাঁচা জল গড়াচ্ছে। কিন্তু কিছু করার নেই, আমাদের ঘরের বউদের কাজ করতেই হবে। তো তোমরা সকলে আমার পাশে থেকো। আমার আগের যে চ্যানেলটা সেটা ডিলিট হয়ে গেছে, কিভাবে হয়েছে বুঝতে পারছি না। অন্য একটা সিম এই ফোনের মধ্যে রেখেছিলাম, তো ঢুকিয়েছিলাম, সেই কারণেই হয়তো ডিলিট হয়ে গেছে। আমার মনটা খুবই খারাপ তার জন্য। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাহায্য ছাড়া কোনো মতেই তা সম্ভব না। প্লিজ বন্ধুরা সাহায্য করো।
তো এই যে বিছানা গোছানো হয়ে গেছে, সকালের কাজ মোটামুটি টুকিটাকি হয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। উঠোন ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছবো এখন বাকি রয়েছে ঘর মোছা। আর ওকে সকালবেলাতে পাস্তা করে দিয়েছি, ও বললো যে আমাকে একটু পাস্তা করে দাও, তো পাস্তা খেয়ে আমি ডিউটি চলে যাবো, মানে কাজে চলে যাবো। কাজে গেছে সকালবেলা অনেক সকালে, তখন বাজে 5:30 5:45টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে 6টার মধ্যে মানে কাজে ঢুকে যেতে হয় ওকে, তো কাজে চলে গেছে 6টার মধ্যে। আর এখন ওকে বললাম, ও এলো, তারপর 8টার সময় আমাকে বললো একটুখানি পাস্তা করে দাও। আমি বললাম ময়দার জিনিস সকালবেলা খেতে হবে না, অন্য কিছু খাও, রুটি করে দিই। বললো না আমাকে পাস্তাই করে দাও, আমি আজকে পাস্তা খেতে ইচ্ছা করছে, উল্টো পাল্টা খেয়েই যাবে। তো ওকে পাস্তা করে দিলাম। আর আমি বললাম আমি পাস্তা খাবো না, সকালে ময়দা খেলে আমার ভীষণ শরীর খারাপ করে ময়দার জিনিস খেলে, ওই জন্য আমি শুধু চা খেয়েছি আর মুড়ি খেয়েছি, চা মুড়ি খেয়েছি। দিয়ে বললাম ঠিক আছে তাহলে বেলায়। কালকে কি হয়েছে জানো তো, কালকে রাত্রিবেলা আমি বলেছিলাম যে ভাত রয়েছে, তরকারি ছিল, সোয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি করেছিলাম ছিল, তো ওকে বললাম ওই তরকারি দিয়ে তুমি ভাত খেয়ে নাও। বললো না আমি ভাত খাবো না, তুমি রুটি করে দাও এই ঠান্ডা। আর সত্যি ঠান্ডাটা যা পড়েছে, এই ঠান্ডাতে সত্যিই ভাত খাওয়া যাচ্ছে না রাত্রিবেলাতে। গরম ভাত হলে যদিও খাচ্ছি, খাওয়ার পরেও আবার কাঁপুনি দিচ্ছে। সেই জন্য ও বললো আমি এরকম খাবো না, তুমি আমাকে রুটি করে দেবে। এবার ওর জন্য রুটি করে টোরে কি হয়েছে, আমারও আর ভাত খেতে ইচ্ছা করছে না। আমি বললাম আমিও রুটি খেয়ে নিই, কালকে দেখা যাবে কড়কড়ে ভাত যা হোক দিয়ে খেয়ে নেবো। এবার এখন সকালবেলা উঠে আবার ওই ভাত খেতে ইচ্ছা করছে না, এবার কি করবো, ফেলাও যায় না, খেতে হবে। এবার 11টা এখন বাজে, তো আবার এখন আমাকে ওইগুলো কিছু একটা ব্যবস্থা করে দেখি বড়া ভাজবো, আর বেগুন আছে, বেগুন ভাজবো, ভেজে ওই ভাত খেয়ে নেবো। আর এই বিছানা টিছানা গোছালাম। আর দেখো অবস্থা কি, দেখো আমার ওই যে ব্ল্যাঙ্কেট রয়েছে, ওপরে ক্যাথা রয়েছে, এপাশে ক্যাথা রয়েছে, ওপরে এই জায়গাতে দেখো কম্বল রয়েছে, এত কিছু গায়ে দিই, তারপরে আবার সোয়েটার গায়ে দিই, তারপরে ঘুমাতে পারি। আর এখানে খুবই ঠান্ডা, যেহেতু টিনের চাল, আগেই বললাম তোমাদের টিনের চালে প্রচণ্ড, আগের দিনই বললাম টিনের চালে প্রচণ্ড ঠান্ডা হয়, যাদের টিনের ঘর তারাই বোঝে যে কতটা ঠান্ডা। ছাদের ঘরে কিন্তু সেই তুলনায় অতটা ঠান্ডা নেই, অবশ্য মানে প্রত্যেকেরই ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা আছে, যেমন গ্রামে বেশি ঠান্ডা, গ্রামের তুলনায় কিন্তু এখানে কম ঠান্ডা রয়েছে। তো বাপের বাড়িতে ছিলাম, সেই জন্য লেপও বার করিনি। আর ওকে বললাম যে তুমি একটা কাজ করো, লেপটা আমার সাথে বার করে দাও। ও বললো আমি এখন সময় হচ্ছে না, সারাদিন কাজ করাতে সময় হচ্ছে না। এবার দেখো এর ভেতরেই বক্স খাটের ভেতরে প্লাই, সরি এর জাজিমের নিচে প্লাই রয়েছে, এবার প্লাইয়ের ভেতরে আবার বস্তায় করে পুরো বাঁধা রয়েছে ব্ল্যাঙ্কেট, এই সরি লেপ। তো ওকে বললাম তাহলে বার করো, ও বললো আমার সময় হচ্ছে না। এবার আমাকেই বার করতে হবে, একা একা তো আমার পক্ষে সম্ভব না। এই জাজিম তোলা, আবার প্লাই তোলা, তুলে ভেতর থেকে বার করা, এই আমার পক্ষে সম্ভব না। ওই জন্য আমি যে তুমি সময় পেলে তখনই বার করবো, আর নাহলে ঠান্ডাতে কষ্ট হয় অবশ্যই। এই এতগুলো দিলে আর তখন আর কষ্ট হয় না, তখন ঠিক আছে।
আজকে গাছে হয়েছিল ডয়রা কলা, মানে যেটাকে বিচি কলা বলে, সেই কলা হয়েছিল। তো আমার বর সেটাকে পেড়ে নিয়েছে, বলছে ওই কলা কে খাবে, আমরা তো খাই না, তো পেড়ে নিয়েছে। ছোটো ছোটো কলা হয়েছে, ফেলে দেবো, সেই জন্য ওই কলাগুলোকে ভাজা করছি ছোটো ছোটো করে করে, খেতে ভীষণ ভালো লাগে। জিরে গুঁড়ো ছড়িয়ে ভাজা করলে না এত ভালো লাগে খেতে। তারপরে এদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে নিয়েছি, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে। আমাদের মতো সংসারে জানো তো খুবই সমস্যা হয়ে যায়। আর এদিকে কাঠের উনুনটার অবস্থাও খুব খারাপ, মানে মাঝখান থেকে একটু ভেঙে গেছে, তো উনুনে জাল দিলে জালটা বেরিয়ে যাবে। সেই জন্য বরকে বললাম যে একটু মাটি এনে দাও, আমি মাটিটা দিয়ে লেপে নিই, তাহলে কী হবে উনুনে রান্না করা যাবে।
কি করছো?
কিন্তু ওর তো একদম সময়ই হচ্ছে না।
কলা গাছ লাগাবো, কাঁঠালি কলা গাছ।
আর এদিকে দেখো কাজ থেকে এসে সেই ফাঁকে কটা কলা গাছ নিয়ে এসেছিলাম, যেহেতু বিচি কলা হয়েছিল তো এই জন্য খাবো না বলে আমি বললাম কাঁঠালি কলার গাছ কোথাও পেলে তাহলে কাঁঠালি কলা গাছ বসিয়ে দেবো, তাতে কী হবে দুটো কাঁঠালি কলা হবে।
না না, খোলো খোলো খোলো।
তো আমার বোনের একটা বন্ধুর বাড়ি থেকে বোনকে বলেছিলাম তুই তাহলে নিয়ে আয়, ওর বন্ধুটাই এনে দিয়েছে। এবার গাছগুলো রয়েছে, ওকে বললাম তাহলে তুমি একটা কাজ করো, তুমি বসিয়ে দাও গাছগুলোকে। তো সেই কারণে ও ডিউটির ফাঁকে এসে, কাজের ফাঁকে এসে এটা বসিয়ে দিচ্ছে গাছগুলো।
এটা পরে নিলাম।
কি রোদ উঠেছে আজকে, ভালোই আরাম লাগছে না?
চকচকে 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 টি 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 টাটা।
নকশা না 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 না, হ্যাঁ সাবধানে যাবে, সাবধানে যেও। যে ও ডিউটি চলে গেল আর আমি চান করে এসেছি, তো ওই জন্য। হ্যাঁ
যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ আমার সাথে এরকম ইয়ার্কি করতে থাকবে। আর এদিকে চাবি নিয়ে যেতে ভুলে গেছে বলে আমাকে বলছে একটু চাবিটা দাও, তো আমি চাবিটা ওকে দিলাম এবং বললাম সাবধানে যেতে, আর টাটা দিয়ে দিলাম। আর ওদিকে
জামা কাপড় কেচেছিলাম, আর ওইদিকে তারে মেলা আছে, মেলে দিয়েছিলাম। এবার চান করে এসেছি, আর এই যে চুল ভিজে, আর যা অবস্থা, এখন একটু রোদটা ভালোই লাগছে, গায়ে পড়ছে বেশ, মানে আরাম লাগছে যেহেতু।
তারপর সন্ধেবেলায় বাপের বাড়ি চলে এলাম একটু দরকারে। তো মাকে বললাম, মা তুমি একটু কথা বলো, বন্ধুদের একটু হাই বলে দাও। মা বলছে, যেই ফোনে নিজের ছবিটা দেখেছে, দেখে বলছে দেখ আমাকে কেমন যেন মুখটা আমার ভালো লাগছে না দেখতে, কীরকম লাগছে, কেউ আমাকে লাইক করবে না। তো আমার বর তখন বলছে কেমন লাগছে মুখটা, ব্যাকা পড়া লাগছে। এই নিয়ে খুব হাসাহাসি চলছে। যখনই বাপের বাড়ি যাই মায়ের এরকম দুই একটা কথা, মা ভীষণ মজাদার মানুষ। আর আমার মামার বাড়ির যে মায়ের যে বাবা ছিল, মানে মামার বাড়ির দাদু, উনিও ভীষণ মজাদার মানুষ ছিলেন। সেই কারণে আমার মা ওনার দেখে দেখে এরকমই হয়ে গেছে। তো ভীষণ হাসাহাসি হচ্ছিলো এই সমস্ত নিয়ে। তারপর বাপের বাড়িতে কতগুলো পেঁয়াজকালি ছিল, তো মাকে বললাম আমি বেশি নেবো না, অল্প কটা দাও। তো মা কটা পেঁয়াজকালি দিয়ে দিল। আর এদিকে গাছে কাঁচা লঙ্কা হয়েছিল, জানো তো আমাদের গাছে প্রচুর কাঁচা লঙ্কা হয়েছে, আর কালো কালো লঙ্কাগুলোতে ভরে গেছে একদম। কিন্তু সবসময় তুলতে যেতে পারি না, জঙ্গলের ধারে হয়েছে। তো জঙ্গলের দিকে যেটা অযত্নে করা হয় না সেই গাছটাই ভালো হয়, আর যে গাছগুলো যত্ন করে করি সেই গাছগুলো ভালো হতেই চায় না। আর এদিকে বেগুন ছিল, বেগুন নিয়ে নিলাম। বর বলছে রাতে তাহলে বেগুন ভাজা করবে। আর এদিকে সর্ষে ফুল বোন তুলে নিয়ে এসেছিলো বিকালবেলা। এবার না অতটা ভালো সর্ষে হয়নি, কেন জানি না। অন্য অন্যবার প্রচুর সর্ষে ফুল হয়, একদম ঘনভাবে হয়, আর এবারে বেশি সর্ষে ফুল হয়নি, কেমন যেন ছাড়া ছাড়া হয়েছে, মাঠগুলো কেমন ফাঁকা ফাঁকা লাগছে, খুব একটা ভালো লাগছে না দেখতে। বেশি সবজির খেতে বেশি সবজি হলে খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু এবার হয়নি। যাই হোক, সর্ষে ফুল মা বোন পেড়ে এনেছিলো বলে মা বললো তাহলে তুই একটা কাজ কর, তুই এগুলোকে কটা নিয়ে যা, বাড়িতে সর্ষে ফুল বড়া করবে। আর চালের গুঁড়ি দিয়ে বড়া করলে খুব সুন্দর লাগে, গরম ভাতে আর ডাল থাকবে সঙ্গে। কিন্তু আমার বর বলবে কি একটু তেতো তেতো লাগে, ভালো লাগে না। তো আমি বললাম, ঠিক আছে, তেতো লাগলেও এগুলো খাওয়া উপকারী, যেটা যে সিজনে হয় সেটা সেই সিজনে খাওয়া দরকার। তো তারপরে বরকে বললাম চলো বাড়ি চলে চলো, অনেক রাত হয়ে যাচ্ছে আর ঠান্ডাও পড়েছে। ঠান্ডার দিনে কী হয়, বেশি রাত হয়ে গেলে প্রচণ্ড কনকনে ঠান্ডা লাগে। এদিকে আমার মাকে জিজ্ঞাসা করছে এই সর্ষে ফুলের কী খেতে হয় বলুন, তো মা বলছে পকোড়ি খেতে হয়। এই নিয়ে আমার বর আবার হাসাহাসি শুরু করে দিয়েছে। তারপরে মাকে টাটা দিয়ে সবাই মিলে আমি আর আমার বর দুজনে মিলে এখন বাড়ি চলে যাচ্ছি। আর কাছে বাপের বাড়ি হলে এই একটা সুবিধা হয় যে যখন মন চায় তখন একটু আসা হয় এবং আবার বাড়ি চলে যায়। দূরে হলে কি হয়, জামা প্যান্ট গুছিয়ে যেতে হয়। আর এদিকে দেখো আমার বরের কি আনন্দ লেগেছে জানি না, এখন রাস্তার মাঝখানে নাচতে শুরু করে দিয়েছে। তো তারপরে বাড়িতে এসে দেখছি যে পনির ছিল ফ্রিজে একটুখানি, তো ওকে বলেছিলাম আজকে করবো না, কিন্তু যেহেতু মটর ভিজিয়েছিলাম, মটর আর কাবলি ছোলা, সেই জন্য বললো যে না পনির দিয়েই করো, পনির দিয়ে খেতে ভালো লাগে। আর আমার কি হয় জানি না বাবু, পনির না ভাজতে দিলেই সঙ্গে সঙ্গে কড়াইয়ে লেগে যায়। এটা আমার একটা খুবই চিন্তার, যার জন্য আমার রান্না করতে খুব বিরক্ত লাগে। তোমরা একটু বলো তো কীভাবে পনিরটা করলে কড়াইয়ে লাগবে না। আর তারপরে এই যে মশলা কষিয়ে নিলাম, তারপর পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে আর মটর দিয়ে তরকারি করে নিলাম। তো এই তরকারিটা খেতে খুব ভালোবাসে। ওকে বলেছিলাম যে তুমি একটুখানি মটর টটরগুলো সেদ্ধ করে দিলে তাহলেই করবো রাত্রিরে, তো ও সেদ্ধ করে দিয়েছিল। আর কী বলতো, সঙ্গে একটু কাজ না করে দিলে না ভালো লাগে না, একা একা সবসময় সব কিছু করতে ভালো লাগে না, বিশেষ করে শীতের রাত্রিবেলা খুবই কষ্ট হয়, একা একা আটা মাখা, একা একা রুটি করে, কিন্তু আমাদের তো করতেই হবে, আমাদের ছুটি নেই কোনো। আর এখানে ওকে খেতে দিয়ে দিয়েছি দেখো, আর ও মিষ্টি খুব পছন্দ করে, সেই জন্য রুটির সঙ্গে মিষ্টিও নিয়েছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো সে ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরে একটা ব্লগে আবার দেখা হবে।